নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসির ক্যাপ্টেন সুনীল ছেত্রী, সুনীল ছেত্রীকে নিয়ে একটা বড় আপডেট জানতে পাওয়া যাচ্ছে। তো সুনীল ছেত্রীর সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে 31শে মে 2025-এ গিয়ে। সামনেই বেঙ্গালুরু এফসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। সুনীল ছেত্রীকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে সুনীল ছেত্রীর সঙ্গে বেঙ্গালুরু এফসি ম্যানেজমেন্ট তারা আরও এক বছরের চুক্তি বাড়িয়ে নিতে চলেছে। সুনীল ছেত্রীকে নিয়ে এরকম একটা বড় আপডেট জানতে পারা যাচ্ছে। তো আমরা আরও একটা বছর সুনীল ছেত্রীকে বেঙ্গালুরু এফসিতে দেখতে পাবো। সুনীল ছেত্রীকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানোর ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসিকে নিয়ে। মোহামেডান এসসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহামেডান এসসির বিদেশি সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার ফ্লোরেন্ট ওগিয়ার। তো এই প্লেয়ারটির সঙ্গে মোহামেডান এসসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে 31শে মে 2025 সালে। তো সামনেই মোহামেডান এসসির সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই ফ্লোরেন্ট ওগিয়ার তিনি আর মোহামেডান এসসির সঙ্গে কন্টিনিউ করতে চাইছেন না, কারণ বর্তমানে মোহামেডান এসসি তারা অনেক সমস্যায় ভুগছেন। তো সেই কারণেই তিনি মোহামেডান এসসির সঙ্গে কন্টিনিউ করতে চাইছেন না। যেটা জানতে পারা যাচ্ছে যে তিনি মোহামেডান এসসি ছাড়তে চলেছেন এবং তাকে আইএসএলের ছটি ক্লাবের তরফ থেকে অফার করা হয়েছে। তো এই ফ্লোরেন্ট ওগিয়ারকে নিয়ে এরকমই আপডেট জানতে পাওয়া যাচ্ছে যে আইএসএলের ছটি ক্লাবের তরফ থেকে তাকে অফার করা হয়েছে, কিন্তু কোন ছটি ক্লাব অফার করেছে সেটা এখনও জানতে পাওয়া যায়নি। তো পরবর্তীকালে যখন জানতে পারা যাবে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এই ফ্লোরেন্ট ওগিয়ারের বয়স হচ্ছে 36 বছর। প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো 2.2 করোড়। প্লেয়ারটি ফ্রান্স দেশের প্লেয়ার। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। গতকাল মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার সুপার কাপের সেমিফাইনালের ম্যাচ ছিল। তো সেই ম্যাচে মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিংয়ের কিছু ভুলের জন্য গতকালের ম্যাচটা মোহনবাগান দলকে হারতে হয়, কিন্তু মোহনবাগানের প্লেয়াররা দুর্দান্ত পারফরমেন্স করেছে। তো মোহনবাগানের সিনিয়র এবং জুনিয়র প্লেয়াররা মিলিয়ে যে দলটা হয়েছে, তো সেই দলের প্লেয়াররা সুপার কাপে দুর্দান্ত পারফরমেন্স করেছে। প্রথম ম্যাচেও তারা ভালো পারফরমেন্স করেছে এবং এফসি গোয়ার বিরুদ্ধেও তারা ভালোই খেলেছে, কিন্তু কিছু ভুলের জন্য তাদেরকে ম্যাচটা হারতে হয়েছে। গতকাল ম্যাচের শেষে মোহনবাগানের ক্যাপ্টেন তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে জুনিয়র ফুটবলাররা ভালো খেলেছে, ওরা আরও গেম টাইম পেলে আরও ভালো খেলবে। এটা ম্যানেজমেন্টের দারুণ সিদ্ধান্ত। কোনো ক্লাব তাদের এত তরুণ ফুটবলারদের খেলায়নি, এমনকি আইএসএলেও দিব্যেন্দু সৌরভদের মতো তরুণরা খেলার সুযোগ পেয়েছে। তো গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের ক্যাপ্টেন দীপক তাংড়ি তিনি এই মন্তব্যটাই করেছেন। এছাড়াও গতকালের ম্যাচের শেষে মোহনবাগানের কোচ বাস্তব রায় এবং সুপার কাপে একমাত্র মোহনবাগানের বিদেশি নুনো রেইস, তো তারা কি বলেছে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো নুনো রেইস তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে এটা ফুটবল খেলা, এখানে কোনো একটা টিম জিতবে, কোনো একটা টিম হারবে, তাই বলে আমরা যে খারাপ ফুটবল খেলেছি সেরকম কিছু নয়। গোয়া যথেষ্ট শক্তিশালী দল ছিল এবং সেই দলের বিরুদ্ধে আমাদের জুনিয়র প্লেয়ারদের নিয়ে যে ফুটবলটা খেলেছি সেটা সত্যি দেখার মতো এবং মাঠে নিজেদের ক্যারেক্টারটা দেখিয়েছি। এছাড়াও পরের মরশুমে নুনো রেইস তিনি মোহনবাগানে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন যে এখন সবে মরশুম শেষ হয়েছে, এই সময়টাতে আমি এখন এইসব নিয়ে কিছু ভাবতে চাইছি না এবং এখন পরিবারের সঙ্গে আমি সময় কাটাতে চাই এবং পরবর্তী ভাবনা নিয়ে আমি পরে ভাববো। তো নুনো রেইস তিনি সাংবাদিকদের ওই প্রশ্নের উত্তরে তিনি এই মন্তব্যটাই করেছেন। এরপর আমরা কথা বলবো বাস্তব রায় তিনি কি বলেছেন। বাস্তব রায় তিনি যেটা বলেছেন সেটা হলো যে তিনি বলেছেন যে আমি প্রথম থেকেই বলে আসছি এটা নতুনদেরকে সুযোগ দেওয়ার একটা মঞ্চ, সেখানে আমার দলের জুনিয়র ফুটবলাররা নিজেদেরকে যেভাবে মেলে ধরেছে তার জন্য আমি গর্ববোধ করি। এছাড়াও বাস্তব রায় তিনি বলেন যে আপনারা দেখেছেন এই দলে সাহালুদ্দিন, আমনদীপ এবং সোহেলের মতো ফুটবলাররা দুই ম্যাচই সেরা পারফরমেন্স করেছে। এছাড়াও তিনি বলেন যে আমার কাছে এই মরশুম শেষে এটাই প্রাপ্তি যে আমার দলের জুনিয়র ফুটবলাররা যারা দীর্ঘদিন ধরে সিনিয়র ফুটবলারদের সাথে অনুশীলন করেছিলেন, খেলার যখন সুযোগ পেলেন নিজেদের 100% দিলেন এবং নিজেদের মেলে ধরলেন। তো গতকালের ম্যাচের শেষে বাস্তব রায় তিনি এই মন্তব্যটাই করেছেন। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে রবসন রবিনো তিনি মোহনবাগানে আসতে চলেছেন। এই আপডেটটা তোমাদেরকে আমি গতকালই জানিয়ে দিয়েছি, কিন্তু অনেকেই বলছে যে তিনি মোহনবাগানে সাইন করে দিয়েছেন, কিন্তু ব্যাপারটা হলো এটাই যে তিনি মোহনবাগানে সাইন করেছেন কি করেননি এখনও সেটা নিয়ে তেমন কিছু কেউ সঠিকভাবে বলতে পারছে না। কিন্তু মার্কাস মার্গুলা তিনি রবসন রবিনোকে নিয়ে একটা আপডেট শেয়ার করেছেন। তিনি যেটা জানিয়েছেন সেটা হলো যে তিনি বলেছেন যে রবসন রবিনো তিনি এখনও মোহনবাগানে সাইন করেননি। তাহলে যারা এই আপডেটটা ছড়াচ্ছিল যে রবসন রবিনো মোহনবাগানে সাইন করে দিয়েছে, এটা ফেক আপডেট, তিনি এখনও সাইন করেননি। মার্কাস তিনি এটাও জানান যে রবসন রবিনোর সঙ্গে মোহনবাগানের কথাবার্তা চলছে এবং কথাবার্তা বেশ অনেকটাই এগিয়েছে, এরকমই তিনি জানিয়েছে। ঠিক আছে, তিনি বলেন যে তিনি যদি ভবিষ্যতে মোহনবাগানে সাইন করে তাহলে অবাক হওয়ার কিছুই থাকবে না। মার্কাস তিনি এটাই জানিয়েছেন। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।